নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব steamed egg roll. আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। ভাপে এগ রোল বানাবার জন্য আমি এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি নিয়ে নেব এক কাপ ময়দা, একই কাপের কোয়ার্টার কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা দিলে যখন আমরা রোল বানাবো ফেটে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। শুকনো অবস্থায় মিশিয়ে নেব ভালো করে। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমরা বেশি টাইট বা বেশি নরম করব না, মাঝামাঝি এক রকমের ডো তৈরি করে নিতে হবে। আমি এইরকম একটা ডো তৈরি করে নিয়েছি, দেখুন খুব ভালো করে ঠেসে ঠেসে একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। এখন ঢাকা দিয়ে আমি রেখে দেব। ততক্ষণে আমি গ্যাস জ্বালিয়ে চাটনির জন্য আমি এখানে টমেটো পুড়িয়ে নেব। টমেটোটা আমরা উল্টে পাল্টে পুড়িয়ে নেব। এইটা ঝাল চাটনির জন্য টমেটোটা আমি পোড়াচ্ছি। আমরা যদি টমেটোটা পুড়িয়ে ঝাল চাটনি বানাই অনেক বেশি স্বাদ লাগবে আর অন্য রকম টেস্ট লাগবে। এখন আমি উল্টে পাল্টে টমেটোগুলো পুড়িয়ে নিলাম। সঙ্গে আমি চারটে শুকনো লঙ্কা পুড়িয়ে নেব। প্রথমে আমি দুটো পুড়িয়ে নিচ্ছি এইভাবে। লঙ্কা যখন আমরা পোড়াবো এইভাবে মাঝে মাঝে জ্বলে উঠবে, তাই একটু নিভিয়ে দিতে হবে। আমি দুটো পুড়িয়ে নিলাম, আরও দুটো পুড়িয়ে নিচ্ছি বন্ধুরা। আপনারা যখন পোড়াবেন এটা মাথায় রাখবেন, শুকনো লঙ্কা জ্বলে জ্বলে ওঠে। এখানে আমি কিছুটা গাজর কুচিয়ে নিয়েছি আর কিছুটা ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, খুব পাতলা পাতলা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা দুটো কেটে নিয়েছি, ছোট ছোট দুটো পেঁয়াজ কেটে নিয়েছি আর কিছুটা ধনিয়া পাতা কেটে নিয়েছি। এখানে একটি পাত্রের মধ্যে কেটে নেওয়া সব উপকরণ দিয়ে দেব বা সব সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। খুব ভালো করে লবণটা মিশিয়ে নেব।
লবণ মিশিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট রাখলেই হবে। একটি পাত্রের মধ্যে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। ডিমের মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ আর খুব সামান্য জল। এই জলটা দেবার কারণে ডিমের যে আমরা ঝুরি বানাবো সেটা কিন্তু অনেকটা নরম থাকবে। গ্যাস জ্বালিয়ে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এক টেবিল চামচ রিফাইন্ড তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ফ্রাইং প্যানে স্প্রেড করে দিয়েছি পুরো তেলটা। এখন আমি ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দেব। ডিমটা দিয়ে দেওয়ার সাথে সাথে আমরা নাড়াচাড়া করতে শুরু করে দেব। তাতে ডিমটা খুব ভালোভাবে যেমনটা আমরা ভেজে নিতে চাইছি তেমনটা ভাজা হবে। আমরা বেশি কড়া করে ভাজবো না, জাস্ট ডিমটা ভেজে নেব অল্প করে। আর এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন আমি দেখব ময়দাটা কেমন হয়েছে। ময়দাটা আমি পনেরো মিনিট রেস্টে রেখেছিলাম। এখন আমি আর একবার একটু ঠেসে নেব আর লেচি কেটে নেব। যেমন আমরা রুটির জন্য লেচি কেটে থাকি তেমনভাবে আমি লেচি কেটে নিচ্ছি। এখানে সাতটা লেচি হয়েছে। এখন আমি লেচিগুলো রুটি যেমন করার আগে আমরা গোল করে চ্যাপটা করে নিই তেমনটা করে নেব। প্রত্যেকটা লেচি আমি একইভাবে একই রকম করে নিয়েছি। এখন আমি বেলে নেব। সামান্য সামান্য ময়দা দিয়ে আমি বেলে নিচ্ছি, খুব বেশি ময়দা দেওয়া যাবে না। রুটি যেমন বেলি তেমনভাবেই বেলবো, কিন্তু রুটির থেকে অনেকটা পাতলা করে বেলতে হবে। যত পাতলা করে বেলতে পারবো তত খেতে বেশি ভালো লাগবে আর খুব ভালোভাবে স্টিমটা হবে, কাঁচা থাকবে না। তাই পাতলা করে আমি সব বেলে নিচ্ছি। এইভাবে বেলে নিয়ে আমি একটি পাত্রে রেখে দিচ্ছি। আর একটাও আমি বেলে দেখাচ্ছি। একইভাবে আমি সবগুলো বেলে নেব।
আমি সব কটা বেলে নিয়েছি একসাথে। আপনারা চাইলে আলাদা আলাদা করে বেলে স্টাফিং দিতে পারেন। এখন আমি সবজিগুলোর থেকে জলগুলো এইভাবে চিপে চিপে বাদ দিয়ে দিতে হবে। আর আমি এখানে ফ্রাইং প্যানে যে ডিমটা ঝুরি করে রেখেছিলাম বা ঝুরি ঝুরিভাবে ভেজে রেখেছিলাম তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সবজিগুলো এর মধ্যে একটু চিপে চিপে দিতে হবে যাতে জল না একটুও থেকে যায়। জল থেকে গেলে রোলগুলো ফেটে যেতে পারে। এই সামান্য জল বেরিয়েছে, আমি বাদ দিয়ে দিলাম। আপনারা চাইলে আটা মাখার সময় তার মধ্যে দিয়ে দিতে পারেন। সব কিছু একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দেব আর ভালোভাবে মিশিয়ে নেব। সবটা খুব ভালোভাবে মিশিয়ে নেবার পরে আমরা স্টাফিং দেব। একটা একটা রুটি নিয়ে আমরা এখানে রাখব। আর যে আমরা বানিয়ে রেখেছিলাম ডিম আর সবজি দিয়ে পুরটা, সেটা আমি দিয়ে দিলাম, দু চামচ দিয়ে দিলাম। যতটা ভালোভাবে যাবে ততটা দিতে হবে। আর এইভাবে ফোল্ড করে রোলের মতো করে বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইরকমভাবে বানিয়ে নিতে হবে সবগুলো। আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে ছোট বা বড় করে আরও বানাতে পারেন। একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আমাদের সব রোল রেডি। এখন আমরা স্টিমে দেওয়ার জন্য এখানে একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে রিফাইন্ড তেল দিয়ে ব্রাশ করে নেব যাতে চিপকে না যায়। ব্রাশ করা হয়ে যাওয়ার পরে একটা একটা করে রোল দিয়ে দেব। এখানে চারটে রোল একসাথে যাবে। আমি একসাথে চারটে রোল আগে বানিয়ে নেব, দুটো ব্যাচে দিতে হবে। এখানে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই আগে বসিয়ে দিয়ে জল গরম হতে দিয়েছিলাম, জল বয়েল হয়ে এসে গেছে। এখন তার মধ্যে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে বয়েল হতে দেব। দশ থেকে বারো মিনিট লাগবে বয়েল হতে। এখানে আমি শুকনো লঙ্কার বোটাগুলো ফেলে দিয়ে চাটনিটা বানাবার জন্য মিক্সার জারে নিয়ে নেব। টমেটো আমি ছাড়িয়ে নেব। পরিষ্কার করে ছাড়িয়ে নেবার পরে আমরা ছুরি দিয়ে কেটে মিক্সার জারে দিয়ে দেব। একইভাবে আমি অন্য টমেটো ছাড়িয়ে কেটে মিক্সার জারে দিয়ে দিলাম। দুটো টমেটোর জন্য আমি চারটে শুকনো লঙ্কা নিয়েছি। আপনারা আপনাদের ঝালটা নিজেদের পছন্দ মতো নেবেন। দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, এক চায়ের চামচ চিনি। এখন গ্রাইন্ড করে নেব। আপনারা চাইলে রসুন দিয়েও গ্রাইন্ড করতে পারেন। এখন গ্রাইন্ড করে নেবার পরে দেখুন বন্ধুরা কেমন দেখতে হয়েছে, এইরকমই চাটনির ঘনত্ব হবে। আমি এখানে দেখে নেব রোলগুলো রেডি হয়েছে কিনা। রোলগুলো রেডি হয়ে গেছে। এখানে দশ থেকে বারো মিনিট টাইম লাগবে বলেছিলাম, বারো মিনিট টাইম লেগেছে। এখন আমি সব রোলগুলো তুলে নিলাম। একই পাত্রে আমি তেল ব্রাশ করে দিয়ে বাকি তিনটেও ভাপাতে দিয়ে দেব। এখন আমার দশ মিনিট লাগবে, কেন কি আগের থেকে বাসন বা বা পাত্র সব গরম আছে। দেখুন বন্ধুরা, আমি এখন চাটনিটা সার্ভ করছি, কেমন দেখতে হয়েছে। খুব সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, আর ঘনত্বটা খুব সুন্দর লাগছে, একেবারে দোকানের চাটনির মতো লাগছে। এখন আমি রোলের সাথে সার্ভ করে দিলাম। ডিনার বা ব্রেকফাস্টে যে কোনো সময় আপনারা এই রেসিপি খেতে পারবেন বানিয়ে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।